মুসলমান রাই ভিন্ন ধর্মাবলম্বী ভাইদেরকে বুকে আগলে দিয়ে নিরাপত্তা দিয়ে রেখেছে এটার উজ্জ্বল দৃষ্টান্ত বাংলাদেশ ছাড়া পৃথিবীতে অন্য কোন দেশ নাই আঠাশ বছরের জীবনে মন্দির পাহারা দিতে কোন হুজুর দেখিনি আমি কোন শিবিরের নেতাকে দেখিনি কিন্তু ওই দু হাজার আমি দেখেছি যে আমার মুসলমান ভাইরা বৌদ্ধ মন্দির কিভাবে পাহাড়ে দিয়েছে মন্দির কিভাবে হিন্দু মন্দির ছিল সাহারা দিয়েছে আমি এটা দেখেছি এটা দেখি আমাদের বাংলাদেশের জন্য সম্প্রীতির বাংলাদেশ বলার জন্য কি যথেষ্ট নয় কিনা আপনাদের সাথে জিজ্ঞাসা আসসালাম সালাম না আমার বক্তব্য ভালো লাগে না আমি একটা কথা দিয়ে শুরু করতে চাই আমার এই বাংলাদেশে যে সংখ্যালঘু নেতারা আছেন সংখ্যালঘু নেতা এটা কার নাম জানেন হেটি হাসিনা আমাদের মাথায় দিয়ে যাওয়া শব্দ সংখ্যালঘু এই সংখ্যালঘু নেতারা দাবি করেন বাংলাদেশে হিন্দু সাঁত্রিশ পার্সেন্ট ছিল এখন হয়েছে আট পার্সেন্ট বৌদ্ধ এত পার্সেন্ট ছিল এত পার্সেন্ট বা আমার পাহাড়ে এত পার্সেন্ট ছিল এত পার্সেন্ট কমে গেছে আমি আমি সাবধান করতে যাচ্ছি এই সংখ্যালঘু নেতাদের কথা যদি আপনারা শুনেন আমার সংখ্যালঘু ভাইদেরকে আমি বলছি আপনারা যদি তাদের উস্কানিতে পা দেন তাহলে এখন তো আট আছি আগামীতে এটা শূন্যের কোথায় নেমে আসবে শূন্যের কোথায় নামিয়ে আনার জন্য ভারত আমাদেরকে ব্যবহার করছে হয়তো বা আপনারা অনেকে বলবেন ভারতের এখানে হাত কি ভারত কিভাবে এখানে কাজ করছে আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে আমি একজন সংখ্যালঘু হাসিনার দেওয়া উপজাতি আমি কিন্তু আমি উপজাতি নয় আমি বাংলাদেশি আজকে আমাকে উপজাতি বলে আপনারা ছিলেন কিন্তু আমি যখন চাক বলি আপনারা আমাকে ছিলেন না আজকে বাংলাদেশে আমরা ছয় হাজার আছে আগামীতে এই ছয় বাংলাদেশে থাকবে না যদি এই আমরা সেই নদীর ইশারায় ইস্তনের ইশারায় আমরা যদি তাদের কোন কথা মতো চলি চট্টগ্রামের ইস্কন অনুসারীদের হাতে নিঃশংস হত্যাকাণ্ডের শিকার আইনজীবী সাইফুল ইসলাম আলী ভত্তার বিচারের দাবিতে গণ অধিকার পরিষদের একাংশের ডাকা এক বিক্ষোভ অনুষ্ঠানে বক্তব্য রাখেন চাকমানেতা মং চাপ এতে ইসকন ও ভারতের ষড়যন্ত্রে পা না দেওয়ার জন্য হিন্দুদের দৃষ্টি আকর্ষণ করেন তিনি নিজেকে উপজাতি নয় বরং বাংলাদেশি পরিচয় দিতেই স্বাচ্ছন্দ্য করেন তিনি আমি এই বাংলাদেশে যা হিন্দু আছে বৌদ্ধ আছে খ্রিস্টান আছে এই ধর্মের যারা আছে সাধারণ ভাইদেরকে আমি আহ্বান জানাতে চাই আপনারা পা দিবেন না আমরা যদি পদে পা দেই তাহলে বাংলাদেশ থেকে আমরা নিশ্চিন্ন হয়ে যাব আপনারা দেখেছেন কিনা এই দুই হাজার চব্বিশের বিপ্লবের সরকারের সময় আমার জন্ম হয়েছে আজকে আঠাশ বছর এই আঠাশ বছরের জীবনে মন্দির পাহাড়া দিতে কোন হুজুর দেখিনি আমি কোন শিবিরের নেতাকে দেখিনি কিন্তু ওই দু হাজার আমি দেখেছি যে আমার মুসলমান ভাইরা বৌদ্ধ মন্দির কিভাবে পাহাড়ে দিয়েছে মন্দির কিভাবে হিন্দু মন্দির কিভাবে পাহাড়ে দিয়েছে আমি এটা দেখেছি এটা কি আমাদের বাংলাদেশের জন্য সম্প্রীতির বাংলাদেশ খোলার জন্য কি নয় আপনাদের কাছে জিজ্ঞাসা তারপরে ভারতের মিডিয়া আমাদের বাংলাদেশকে নিয়ে নানা প্রপাগান্ডা ছড়িয়ে বেড়াচ্ছে বাংলাদেশ নাকি অসাম্প্রদায়ে বাংলাদেশে প্রেসিদ হাসিনা না থাকলে নাকি সংখ্যালঘু হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ভাইয়েরা তাদের অস্তিত্ব বাংলাদেশে থাকবে না আমি জামাতের ভাইতে কোন করতে চায় শিবিরের ভাইকে কোন করতে চায় কিছুক্ষণ লাগে আমার যে এক বক্তা বলে গেছে বাংলাদেশের নব্বই মুসলমান এই নব্বই মুসলমানের কাছে আমার আহ্বান থাকবে আপনারা দেখিয়ে দেন এই বাংলাদেশের মানচিত্রে একমাত্র মুসলমান রাই ভিন্ন ধর্মাবলম্বী ভাইদেরকে বুকে আগলে দিয়ে নিরাপত্তা দিয়ে রেখেছে এটার উজ্জ্বল দৃষ্টান্ত বাংলাদেশ ছাড়া পৃথিবীতে অন্য কোন দেশ নাই এটা আপনারা দেখে নেন আপনাদের কাছে এটাই আমার আহ্বান থাকবে তাহলে আজকে কে হিন্দু মারা গেল কে মুসলমান মারা গেল এই বিচার বিশ্লেষণে আমাদেরকে দিকে আমাদেরকে সমাবেশ করতে হবে না আজকে এক হিন্দু মারা গেলে আমাদেরকে সাম্প্রদায়িক ভাবে আমরা নিয়ে যাই এক এক পাহাড়ি মারা গেলে এটা সাম্প্রদায়িক নিয়ে যায় আমরা সাম্প্রদায়িক দ্বারা ভাবতে ভাবতে বাংলাদেশকে এমন ভাবে এমন জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছে যাতে করে আমরা আমাদের মনের অজান্তে আমরা ভারতের রঙ্গরাজ্যে ঢুকে যাই আমরা ভারতের অঙ্গ রাজ্য হতে চাই না এই বাংলাদেশের প্রত্যেকটা মানুষ ভারতের অঙ্গ মধ্যে থাকতে চায় না আমরা স্বাধীন বাংলাদেশে থাকতে চাই